তো মোগল যুগ থেকে আরও 25টি প্রশ্নোত্তর নিয়ে হাজির। প্রথম প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়? 1526 সালে। পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়? বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে পানিপথের প্রথম যুদ্ধ হয়। পানিপথের প্রথম যুদ্ধে বাবর সর্বপ্রথম কোন অস্ত্রের ব্যবহার করেন? কামান। কোন অস্ত্রের ব্যবহারের জন্য বাবরের মাত্র 12,000 সৈন্য ইব্রাহিম লোদির 1 লক্ষ সৈন্যকে হারাতে সক্ষম হয়? একমাত্র কামান ব্যবহার করার ফলে বাবর ইব্রাহিম লোদিকে হারাতে পেরেছিল। কোন যুদ্ধের পর লোদি বংশের শাসন ক্ষমতা চিরতরে অবলুপ্ত হয়ে যায়? পানিপথের প্রথম যুদ্ধ 1526 সাল। কোন যুদ্ধের ফলে দিল্লির সুলতানি যুগের অবসান হয়? পানিপথের প্রথম যুদ্ধ, বাবর এমন বাঁশ দেয় ইব্রাহিম লোদিকে, বা সুলতানি যুগের অন্ত। পানিপথের প্রথম যুদ্ধে জয়লাভ করে কি? পানিপথের প্রথম যুদ্ধে কে জয়লাভ করলো? বাবর জয়লাভ করলো। ইব্রাহিম লোদিকে তো গোহারা হেরেছে, তাহলে কে জিতবে? বাবরই জিতবে। কি নিয়ে এসেছিল? কামান। কামান নিয়ে কাকে হারিয়ে দিল? ইব্রাহিম লোদিকে। বলছে তুই এখন মামা বাড়ি যা ভাই, একটু রেস্ট কর, এখন দিল্লির সিংহাসনে আমি একটু বসে এনজয় করি। তো খানোয়ার যুদ্ধ কত সালে হয়? খানোয়ার যুদ্ধ 1527 সালে 16ই মার্চ। 1527 সালে 16ই মার্চ খানোয়ার যুদ্ধ হয়। খানোয়ার যুদ্ধ কাদের মধ্যে হয়? রানা সঙ্গ হবে, সঙ্গ আর সংগ্রাম সিং। এদিকে ইব্রাহিম লোদিকে হারিয়ে দিয়েছিল কে? বাবর। এখন ইব্রাহিম লোদি তো অকাত শেষ, কিন্তু রাগটা বরকরার আছে কার? মাহমুদ লোদি। ইব্রাহিম দা, কোনো চিন্তা করার কারণ নেই, আমি যাচ্ছি বাবরকে হারাতে। তো সংগ্রাম সিংহকে সঙ্গে নেয়, দিয়ে মাহমুদ লোদি এসে বাবরের সঙ্গে প্রচুর ঝগড়া, দিয়ে সংগ্রাম সিংহের সঙ্গে মাহমুদ লোদি একসঙ্গে এসে বাবরের সঙ্গে যুদ্ধ শুরু করে দিল। সেই যুদ্ধ খানোয়ার যুদ্ধ নামে পরিচিত। খানোয়ার যুদ্ধে জয়লাভ করে কি? তারা দুজন তো চলে এলো ঠিক আছে, কিন্তু কিছু করতে পারলো না, বাবরই জিতে গেল, পারলো না বেচারাগুলা। ঘরঘরা যুদ্ধ কত সালে? ঘরঘরা যুদ্ধ খানোয়ার যুদ্ধের ঠিক 2 বছর পরে হচ্ছে, 1529 সালে 6ই মে। ডেটটা মনে রাখার দরকারই নেই, 1529 সাল মনে রাখলেই হবে, ক্লার্কশিপ পরীক্ষার জন্য যথেষ্ট। ঘরঘরা যুদ্ধ কাদের মধ্যে হয়? ঘরঘরা যুদ্ধ সেই বাবর যবে থেকে দিল্লির সিংহাসনে এসছে যুদ্ধ করেই চলেছে। প্রথম পানিপথের যুদ্ধ 1526, খানোয়ার যুদ্ধ 1527, 1529 সালে ঘরঘরার যুদ্ধ। ঘরঘরার যুদ্ধে কে আসবে? না, সুলতান মাহমুদ এখনও টায়ার্ড হয়ে যায়নি। সে কি করেছে না, সম্মিলিত আফগান শক্তি জোট বাবরের বিরুদ্ধে ফের যুদ্ধ। আলটিমেট জিত কার? জিত কিন্তু সেই বাবরের। ঘরঘরার যুদ্ধ কোথায় হয়েছিল?
গঙ্গা ও গোগরা নদীর সঙ্গমস্থলে, গঙ্গার গোগরা বলে একটা নদী, তার সঙ্গমস্থলে। এটা কোথায়, লোকেশনটা কোথায়? বিহারের ছাপড়ার কাছে। বাবরের মৃত্যু কবে হয়? 1530 সালে যুদ্ধ করতে করতে বেচারাটা মারা গেল। 1526 সালে পানিপথে প্রথম যুদ্ধ দিয়ে শুরু, যুদ্ধ করতে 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 1530 সালে 26শে ডিসেম্বর অন্ত, বেচারার মৃত্যু। তো বাবরের আত্মজীবনীর নাম কি? বাবর নিজে আবার কিছু বই, এইসব যুদ্ধ করার মাঝখানেও টাইম পেয়েছিল, হ্যাঁ, সেই টাইমে নিজের আবার জীবনী লিখেছিল। তার নাম কি? তুজুকি বাবরি, বাবর নামা। ভাবো ভাই। আর আমরা কি করছি না, এই যে ভিডিওটা দেখবো, তারপরে আবার ইউটিউবে শর্টস দেখতে চলে যাবো। তো বাবরের আত্মজীবনীর নাম কি? তুজুকি বাবরি বা বাবর নামা। বাবর কোন ভাষায় কবিতা রচনা করতেন? তুর্কি ও ফার্সি ভাষায়। বাবর এক নতুন তুর্কি হরফের প্রচলন করেন। দেখো, তুর্কি হরফেরও প্রচলন করে দিয়েছেন খাতি বাবরি নামে। সব। বাবরের মৃত্যুর পর দিল্লির সিংহাসনে কে বসেন? বাবরের মৃত্যুর পর কে বসবে? তার বড় ছেলে হুমায়ুন। আর এই সূত্রটা সে ছোটোবেলা থেকে পড়েছি, বাবার হইল আবার জ্বর সারিল ওষুধ। তো বাবার হইল হইল ফর হুমায়ুন, তা হুমায়ুন বসবে তার ছেলে, এ তো স্বাভাবিক ব্যাপার, কে না জানে। তুজুকি বাবরি কোন ভাষায় রচিত? তুজুকি বাবরি তুর্কি ভাষায় রচিত, এটা নাকি অনেকবার পরীক্ষা এসেছে শুনলাম। হুমায়ুন কথার অর্থ কি? হুমায়ুন কথার অর্থ ভাগ্যবান। হুমায়ুন কত সালে দিল্লির সিংহাসনে বসেন? তার বাপ যবে মারা গেল, বেটা তারপরের দিন বসে পড়লো 1530 সালে। দরুয়া বা দাদরার যুদ্ধ কাদের মধ্যে হয়? এবার দেখো, এটা কোনো পরীক্ষায় আসেনি, কিন্তু তবুও থাকলো, কোশ্চেনটা দেওয়া থাকলো, জানতে ক্ষতি কি? 1532 সালে হুমায়ুনের সঙ্গে মাহমুদ লোদি তার অনুগামী আফগানদের মধ্যে হয়েছিল। দেখো এখন হুমায়ুন এসছে, বলছে আচ্ছা বাপ কা বেটা, তো আয় বেটা আমার সঙ্গে লড়াই কর। মাহমুদ লোদি 1532 সালে যে যুদ্ধ করলো কার সঙ্গে? হুমায়ুনের সঙ্গে। সেই যুদ্ধ দরুয়া বা দাদরা যুদ্ধ নামে পরিচিত। নেক্সট, চৌসার যুদ্ধ কত সালে হয়? 1539 সালে। চৌসার যুদ্ধ কাদের মধ্যে হয়? হুমায়ুনের সঙ্গে এবারে আলাদা লোক, শের শাহ বা শের খাঁ। চৌসার যুদ্ধে জয়লাভ কে করে? চৌসার যুদ্ধে জয়লাভ করে শের শাহ বা শের খাঁ। হেরে গেছে কি? হুমায়ুন। ঠিক আছে, আজকের জন্য আসি তাহলে, টাটা।